কর্মকর্তাবৃন্দ আছেন তাদেরকে বসিয়ে এই সব
একটা সংগঠনের তাদের উপর থেকে যে আউটসাইড the home, তারা সবসময় ভাবছেন যে আপনার দিকেই সব যাবে, মানে you sleeping
বৈষম্য
তোমরা যারা কথা বলবো আগে একটু পরিচয় দিয়ে নিলে।
হয়েছে, তাদেরকে হসপিটাল ভর্তি করা হয়েছে। সেটা একদিন আলোচনাও সম্ভব না, সেটা দূর করাও সম্ভব না।
it came out of this institution and this is involved
একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণের জন্য যে আন্দোলন
হয়েছে, কিন্তু you have to consider that সেরকম একটা আস্থা আছে, সেই জায়গা থেকে যদি সম্ভব থাকা উচিত, সেখানে আর্মি অফিসারদের আসা উচিত। কিছু করতে পারছি না এদের জন্য। এই জায়গাগুলো রোগীরা যায়, তাদেরকে অনেক ভুল বোঝানো হয়, তাদেরকে। তো সেক্ষেত্রে যেহেতু সারা বাংলাদেশে আর্মি অফিসার।
আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কথা বলেন, তাহলে মনে হয় আমাদের আলোচনাটা
আমাদেরই পাড়ার তৈরি করেন এই অপরাধ যেই করুক। তৃতীয় হলো বাংলাদেশের তো।
সমাজে আমাদের একটা মিছিলে
আমরা লাশ দেখতে চাই না, আর কোনো মায়ের সন্তান, আর কোনো লাশ কেন মা সহ্য করতে পারে না আর আমার সন্তান আমি
আপনার কথা আমরা শুনছি, আমরা এটা যথাযথ কর্তৃপক্ষ
স্যার, আপনার কাছে আমার অনুরোধ।
ঠিক আছে।
এটা কোনো মানে ম্যান্ডেটরি না, সন্ধান করলে সামাজিকভাবে অরাজকতা যাতে না হয়, মানুষের প্রতি মানুষের নির্যাতন যাতে না হয়, সেরকম একটা পরিবেশ যাতে বরিশালে বজায় থাকে, মূলত সেই জন্যই আজকে এখানে কথা বলা। আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে সরকারের একটা শূন্যতার সুযোগে কিছু দুষ্কৃতিকারী তাদের ব্যক্তিগত ফায়দা লুটতে চায়। এখানে যারা উপস্থিত আছেন তারা সকলেই জানেন, বা বরিশালের কয়েকটি প্রতিষ্ঠানে লুটপাট হয়েছে। বরিশাল ক্লাবে হামলা করে টেবিল নেওয়া, চেয়ার নেওয়া, এটার সাথে কোনো রাজনৈতিক দলের সম্পর্ক থাকতে পারে? এটা একদমই যারা একটা ভিতরে শ্রেণী থাকে, বিশেষ করে বস্তি এলাকার কিছু লোকজন থাকে, এই সুযোগটা তারা সবসময় নিয়ে থাকে। যে কোনো বড় একটা গ্যাদারিং হলে দেখবেন তার মধ্যেও পকেট যারা থাকে তারা গিয়ে তাদের কাজটা সিদ্ধ করে। এই ধরনের যারা নন পলিটিক্যাল কিছু ক্রাইম রয়েছে, তারা কিন্তু এখন সমাজে তাদের যে স্বার্থটা সেটা উদ্ধারের জন্য এখন তৎপর। কিন্তু এর দায় দায়িত্বটা কিন্তু রাজনৈতিক দলের উপরে বর্তাবে। আমরা আমাদের নেতা কর্মীদেরকে প্রতিটি ওয়ার্ড, প্রতিটি থানা, প্রতিটি ইউনিয়নে সতর্ক করে দিয়েছি যে বৈষম্যের কারণে, যে নির্যাতনের কারণে, যে অব্যবস্থাপনার কারণে আজকে বাংলাদেশের এত বড় একটা রাজনৈতিক পরিবর্তন হলো, সেইটা যেন সমাজে আর ফিরে না আসে। আর সেজন্য রাজনৈতিক কর্মী হিসাবে আমাদের দায় দায়িত্ব কিন্তু অনেক বেশি। মাইনরিটি কমিউনিটি আছে, তাদের সাথে কথা বলেছি, বিভিন্ন মন্দির আমরা ভিজিট করেছি, আমরা তাদের কাছে টেলিফোন নাম্বার দিয়ে আসছি।
মহান মুক্তিযুদ্ধকে ম্লান করে দিয়েছে এই বিগত স্বৈর শাসক শেখ হাসিনার সরকার, সেটা আমরা সকলেই জানি, বাংলাদেশের 17 কোটি মানুষ জানে। দেশপ্রেমিক সেনাবাহিনী আজকে ছাত্রদের এই আন্দোলনের পাশে এসে যখন দাঁড়িয়েছে, সেই দেশপ্রেমিক সেনাবাহিনীর মধ্যেও নানান ধরনের জটিলতা সৃষ্টি করার জন্য ভারতীয় যে ভারতীয় যে গোয়েন্দা সংস্থা, তারা ওতপ্রোতভাবে জড়িত আছে। আর সেটা একদম জেলা পর্যায় পর্যন্ত এই ষড়যন্ত্র চলছে। সালে এত বড় একটি অঞ্চলকে আইন শৃঙ্খলার মধ্যে ফিরিয়ে আনার ক্ষেত্রে আমাদের সকলকে সচেষ্ট ভূমিকা রাখতে হবে।
নেতৃবৃন্দের বক্তব্য শুনেছি। সর্বশেষ আমাদের এখন যে আইন শৃঙ্খলা রক্ষায় বেসামরিক প্রশাসনকে সহায়তা করার জন্য সেনাবাহিনী এখানে কাজ করছে, তাদের কর্মকর্তাদের বক্তব্য শুনেছি। আমাদের প্রত্যেকের বক্তব্যের মধ্যে মিল হচ্ছে যে আমরা বরিশালের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য কিছু ঘটনা ঘটানো হচ্ছে বা চেষ্টা করা হচ্ছে। আমরা আজকে যেভাবে সবাই আমরা কমিটেড, আমরা আশা করি যে এটাও পুরোপুরি বন্ধ হয়ে যাবে। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পরে আমরা অবশ্যই তো সেখান থেকে দিক নির্দেশনা পাবো এবং সে আলোকে ব্যবস্থা নেওয়ার পর অচিরেই আমাদের সম্পূর্ণ স্বাভাবিক পরিস্থিতি বিরাজ করবে। আপনাদের সকলের কাছ থেকে সেই সহযোগিতা আমরা আহ্বান করছি এবং আপনারা তো অবশ্যই সহযোগিতার মনোভাব পোষণ করে এখানে সবাই বক্তব্য রেখেছেন এবং আপনারা আসলে মাঠ পর্যায়ে আমাদের চেয়ে বেশি দায়িত্ব পালন করার আপনাদের সক্ষমতা আছে, আপনারা সেটা করছেন। আন্দোলনে যারা শহীদ তাদের আত্মার মাগফিরাত কামনা করে একটু মোনাজাত পরিচালনা করি।
শহীদ হয়েছে, আপনি তাদেরকে শহীদ হিসেবে কবুল করেন, তাদেরকে উসিলা করে আমাদের সকলের জীবনের গুনাহ মাফ করে দেন। হৃদয়ে রক্তক্ষরণ হয়, আল্লাহ আপনি ওরা সময় যারা শহীদ হয়েছে তাদেরকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করুন, হেফাজত করেন, আমলকে দুরস্ত করেন, সমস্ত রাজনৈতিক দলকে আপনি কবুল মঞ্জুর করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহ।